সুরাজ ম্যাডামের সাথেই বসবেন, ম্যাডাম সুরাজ ছাড়া বসবেনই না। বাবা, তোর আলু তুই খা, আমার আলু দোষ আছে ঠিক আছে, মানে তো তুই খা।
তুই খা না ভাই, আমার
ঠিক জায়গা বুঝে স্কোপ বুঝে মেরে দিয়ে বউকে নিয়ে বসে পড়েছিস মা। বাহ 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 বাহ। এইটা কে হয়?
আমার মা।
আর ওর শাশুড়ি মা।
অবশ্যই অবশ্যই,
এখন আমরা বেরোচ্ছি মায়ের পুজোর প্রসাদ খেতে সুরাজের বাড়ি। আমার সাথে যাচ্ছে আমার ভাই। আজকে স্যারের ছুটি, ঠিক আছে, কারণ শনিবার যাচ্ছেন আমাদের স্যার।
ও তো কালকে ছুটি তো, তাহলে আপনারা থাকবি আজকে।
হ্যাঁ, কালকেও ছুটি। যাই হোক, চলো যাওয়া যাক। আর তারপর ঢুকতে না ঢুকতে অনেক মানুষের ভালোবাসা পেলাম। সত্যি তোমাদের ভালোবাসা আমার কাছে অনেক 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 দামি। মায়ের কাছে যেতেই মনটা স্নিগ্ধ হয়ে গেল, বাবা মাকে দেখলাম।
কালকে
মামা ছিল খুব ব্যস্ত, আর আজকে মামা একটু একটু ফাঁকা, মানে কালকে কালকে থেকে ফুল চেঞ্জ। হ্যাঁ, আসবে না বলছিল মামা, জানো, জোর করে নিয়ে এসেছি। হ্যাঁ, অপূর্বকেও নিয়ে এসেছি, বলো তো ছুটি ছুটি আছে যখন নিয়ে আসি। এটা হচ্ছে মামা, মামার কথা বলেছিলাম না তোকে, মামার কথা বলছি। এইটা হচ্ছে কে আমি বলবো, কে যেন কে কে যেন বললো বৌমা আবার।
বলতে হবে না বৌমা। এই বাড়ির বৌমা, বড় বৌমা।
আচ্ছা আচ্ছা, বড় বৌমা মানে আমার বন্ধুর বউ। হবে হবে হবে, তখন দেখাবো।
তোমার আজকে ছোটবেলার ছবি দেখলাম।
আমার ছোটবেলা ছবি দেখেছি?
হ্যাঁ,
আরে লাভলি। এই যে সুরাজ এখন খাবার দিচ্ছে, আলুর দম দিচ্ছে সবাইকে। সাবাস সাবাস। আলুর দম রয়েছে কিছু। প্রচুর প্রচুর খাবারের ব্যবস্থা ছিল, আটশো মানুষ খেয়েছেন। সত্যি কথা বলতে এখানে নাকি খাবার কখনো শেষ হয় না, যত খাবেন তত যেন হয়ে যায়। আর এইটাই হয়তো মায়ের কৃপা, মায়ের ভালোবাসা, মায়ের আশীর্বাদ। খুব সুন্দর সাজানো গোছানো হয়েছিল কিন্তু সুরাজের বাড়ি। ঠিক জায়গা বুঝে স্কোপ বুঝে মেরে দিয়ে বউকে নিয়ে বসে পড়েছিস মা। বাহ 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 বাহ। এই যে বন্ধুরা আছে, পাত্তাই দিচ্ছে না।
তোমার জন্য জায়গা রেখেছি তো, এই তো পরের ব্যাচে।
ও কই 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 দেখতে পাচ্ছি না তো। ও কালকে এই জায়গাটা কি ছিল, একদম যোগ্য বেদি ছিল, আর আজকে দেখো সবাই খাওয়া দাওয়া করছে এখানে। হ্যাঁ, আলাদাই ব্যাপার। ভাইকে ভাইয়ের পরিবেশ দেখো সব চেঞ্জ। এইটা কে হয়?
আমার মা।
আর ওর শাশুড়ি মা।
অবশ্যই অবশ্যই
লজ্জা পাচ্ছিস কেন? যাই হোক, এই হচ্ছে একজন, একজনের সাথে দুজন, এই হচ্ছে একজন, একজনের সাথে দুজন।
অবশ্যই।
তুমি একা, তুমি একা, আর আমিও একা। আর মা
আমরা রিস্ক নিতে পারবো না, আমরা চাইলে তোমার জন্য একটা অ্যারেঞ্জ করে দিতে পারতাম, কিন্তু রিস্ক নিতে পারবো না।
বলছে পারতাম, মানে কি কি মনে করছে আমাকে, কি মনে করছে
রিস্ক নেওয়া যাবে না, আজকালকার যা মেয়ে, রিস্ক নেওয়া যাবে না গো।
আজকালকার? ও তার মানে ও বুঝে গেছে যে আজকালকার মেয়েগুলো সমস্যা বহুল।
অবশ্যই অবশ্যই, নিজেরটা নিজেকেই খুঁজতে হবে।
তাই আমি আমি অক্ষম মেয়ে খুঁজতে, আমি বিশ্বাসে, আমি আর বিশ্বাস নেই আমার আর কোনো।
আমার বিশ্বাস আছে তুমি পাবে, আমার বিশ্বাস আছে।
ও বাবা, এদিকে মাও বাবাকে নিয়ে বসে দাঁড়িয়ে আছে। আমাদের সমস্যা
আমরা আমরা শুধু এইটুকুনি ঠাকুরের কাছে প্রে করতে পারি, তোমারও খুব তাড়াতাড়ি একজন হয়ে যাবে।
কি দরকার, এই তো বেশ ভালো আছি।
আটশো মানুষ কমপ্লিট। এবার আবার নতুন ভাবে ভোগ রান্না হচ্ছে যাতে বাকিদের ভোগ অন্য মানুষ গ্রহণ করতে পারে। আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে, চলে এসছে এখন গরম গরম খিচুড়ি। এই দেখো ভাই দাদা সবাই মিলে একসাথে খেতে বসছি, একদম আমাদের সুরা সুরাজের বউকে নিয়ে খেতে বসে পড়েছি। এই যে এই যে আলুর দম এসে গেছে অলরেডি। দাদা জানো তো ভাই, আমার না আবার আলুর হেভি দোষ, তার জন্য এ দুটো আলু তো হয় না, আবার একটু ঝোল দিতে হয়, একটা আলু এক্সট্রা দিতে হয়। হ্যাঁ খরগোশকে ভাইরাল। আমি আবার ও নিজের বাড়ি বলে আমরা খিচুড়ি পাঁপড় ভাজা একসাথে নিয়ে নিচ্ছি, আলু দমও নেবো আবার। ও তাহলে দিয়ে যাও, তাহলে দিয়ে যাও, লজ্জা নেই। কাকিমা এখানে আছে। দেখো লোকে যেদিকেই যাক যেদিকেই যাক যেদিকেই না যাক কোনো চাপ নেই। সুরাজ ম্যাডামের সাথেই বসবেন, ম্যাডাম সুরাজ ছাড়া বসবেনই না। বাবা সুরাজ আবার আমাকে বলছিল তুই এদিকে বস, আমি না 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 এদিকে বসা যায় নাকি, আমি এদিকে বসছি। কি এত গরম, আমরা আলু দিয়ে নাড়াচ্ছি, তবে এত ভালো হয়েছে না কি ভাই অপূর্ব, তোর ভাগ্যে ছিল, তুই কিন্তু জানতিস না এটা, অপূর্ব ভাগ্যে ছিল।
একদম ঠিক আছে। কালকেও সেম, দাদার ভাগ্যে আজকে আছে, কালকে তোর ভাগ্যেও সেম।
হুম কালকে আমার ভাগ্যে ছিল,
তবে তোমার এই যজ্ঞটা ফার্স্ট, তাই তো?
আমার ফার্স্ট টাইম যোগ্য, ফার্স্ট টাইম তোমার বাড়িতেও ফার্স্ট টাইম, মানে এই এই পুজোতে ফার্স্ট টাইম আমার ভাগ্যে ছিল এটা।
তোমার ভাগ্যে ছিল, এটা ভাগ্যে।
আমি হঠাৎ করে কি হয়ে গেল,
কৌশিকী অমাবস্যার যজ্ঞে বসা প্রচন্ড ভাগ্য।
ভাগ্যের ব্যাপার।
জামাটাও
শ্মশানে যাওয়াটা, শ্মশানে আমি জীবন বাপের জন্য যাইনি, মানে যোগ এইসব দিনে।
সবাই যেতে পারে না এইসব দিনে,
হ্যাঁ সত্যি এই তো ভাগ্যে দিল।
একদম ভাগ্যের জিনিস। একটু সত্যি।
কি দেবে?
ঝোল এখন বললে গেল ঝোল, এখন ঝোল গ্রেভি গ্রেভি করছিল।
এতক্ষণ গ্রেভি গ্রেভি করছিল। হ্যাঁ
ও কি বলবে?
আমি তো জলই বলেছি।
না তুই গ্রেভি বলেছিস।
ও তাহলে আমাকে দেখে তুই গ্রেভি গ্রেভি করেছিস? খুব দারুণ খিচুড়ি হয়েছে দেখো, কোথায় পাত আমি জানি না, বাট কন্টিনিউ খিচুড়ি নিয়ে যাচ্ছি। সবাই খুব ভালো মন্দ খাচ্ছি, ওরা ওখানে খাচ্ছে, সবাই মিলে লাস্ট ব্যাচ।
লাস্ট ব্যাচ, আমরা সবার লাস্ট
পাকায়দার হাতে শুধু মোবাইল, কোন মেয়ের সাথে গল্প করছে কে জানে বুঝতে পারছি না।
তোর আলু তুই খা, আমার আলু দোষ আছে ঠিক আছে, মানে তো তুই খা।
তুই খা না ভাই, আমার তুই তুই খা আলু,
দেখলি তো মামা এরকম করছে, উমা আরো একটা আলু দিয়ে দিল।
দোষ বেশি।
তোর আলু দোষ নেই, তাহলে ফোনে কাকে এস এম এস করছিলিস? নাটক করছিস? দেখ খুলে দেখা, খুলে দেখা দেখি, খুলে।
ভিডিও কল আমি ক্লিয়ার দেখছি।
হ্যাঁ, আর কালকে যোগ্য সময় কি করেছে ও? আমরা যোগ্যতা বলছি, আরে কি করেছিস তুই?
ওরে নাচ দেখো সুরাজের ভাইকে দেখো কেউ, বাপ রে বাপ। যাই হোক, তারপরে চলে এলো চাটনি। চাটনিটা এত ভালো হয়েছিল, পাঁপড় দিয়ে বেশ জমজমাট, মানে মশিয়ে রসিয়ে কষিয়ে কুচিয়ে পুচিয়ে খাওয়া দাওয়া করলাম চাটনিটা। এবং তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। সুরাজের বউ তো খুব মজা পাচ্ছিল। তারপরে চলে এলো পায়েস। আর এইরকম সর্ব সবার জন্য যে এরকম পায়েস হয় খুব কম দেখেছি। অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটা। এখন সবাইকে টাটা করে বিদায় জানানোর সময় এসেছে। সুরাজ টাটা, দেখা হচ্ছে আবার।